দমদম ক্যান্টনমেন্ট গড়ি পশ্চিমপাড়া second.
Hello guys, fresh new blog নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে আমি যাচ্ছি তপুদার দোকানে, যেখানে বিরিয়ানি পাড়া। তো চলো আজকে গিয়ে খাবো। আর আজকে আসছে মনোজিৎ আর ট্যাঙ্কাদা, মানে আমাদের শুভজিৎ দা। তো ওখানে গিয়ে দেখা হবে, সাথে জিদ্দাও আছে। তো চলো গাইস।
তো গাইস চলে এসেছি আমি এখন বিরিয়ানি পাড়ায়, যেটা তপুদা রিসেন্টলি বলতে গেলে খুলেছে দোকানটা। তো চলো গাইস তোমাদের দোকানের ভেতরটা দেখাই। আর পাশেই রয়েছে কিন্তু তোমাদের সবার ফেভারিট বিরিয়ানির হাঁড়ি। আর দোকানের বাইরে রয়েছে তপুদা আর জিদ্দা।
আজকে চলে এসেছি তপুদার দোকানে, বিরিয়ানি পাড়ায়। তপুদা, তোমার দোকানে এখানে কী কী আছে বা কীরকম কী দাম?
আমাদের দোকানের নাম হচ্ছে বিরিয়ানি পাড়া। এখানে পাওয়া যায় mainly biryani, chicken, mutton special, normal, সঙ্গে থাকে চিকেন কষা। আর দোকানটা হচ্ছে আমাদের দমদম ক্যান্টনমেন্ট গড়ি পশ্চিমপাড়া সেকেন্ড মাইলেন, Landmark হচ্ছে আশীর্বাদ বিয়ে বাড়ি। ফোন নাম্বারটা হচ্ছে eight one double zero one zero nine zero four nine. প্রত্যেকের নাম্বার ফোন করে দোকানে চলে আসতে পারবে।
তো তপুদার সাথে আমি তোমাদের ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। তপুদা কিন্তু বলে দিয়েছে বিরিয়ানি পাড়া সম্পর্কে, ফোন নাম্বার, লোকেশন সবই বলে দিয়েছে। তো তোমাদের এখন বিরিয়ানির আলু আর মটনের সাইজটা দেখানো যাক। বিরিয়ানির আলুর সাইজটা দেখতে পাচ্ছ ঠিক কতটাই বড়, আর মটনের সাইজটা দেখো যথেষ্টই বড় সাইজ। তো চলো এবার তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই ট্যাঙ্কাদার।
তো এই মুহূর্তে কিন্তু আমার সাথে রয়েছে জিৎ ভাই। আর আজকে কিন্তু আমরা এসেছি বিরিয়ানি পাড়াতে, মানে আমাদের কলকাতার তপু, এক্স্যাক্টলি ওর যে দোকানটা খুলেছে ওখানে।
তপুদার বিরিয়ানি
তো আমি তো ভিডিও টিডিও ইউটিউবে করি, আমি জানতাম না ভাইও করে, বাট ভাইয়ের ভিডিও আমি দেখলাম, তো ঠিকই আছে, সবে শুরু করেছে স্টেপ বাই স্টেপ, এখনো অনেক গ্রো করবে। তাছাড়া ও আমার পাড়ার ছেলে কিন্তু, যেটা আমি জানতাম না, ও আমার বাড়ির কাছেই থাকে। তো তোমরা সবাই ওকে সাপোর্ট করো, ওর ভিডিও দেখো আর সাবস্ক্রাইব করো চ্যানেল, তাহলেই হবে। আর আমি ওকে কথা দিচ্ছি, ভাইও কথা দিচ্ছে, দিন দিন তোমাদের কাছে কিন্তু আরো ভালো ভালো ভিডিও আসবে, তাই তো?
পৌঁছাবে। হ্যাঁ হ্যাঁ,
একদম। তো সাপোর্ট করতে থাকো আর ভাইকে দেখতে থাকো তোমরা।
thank you.
তো আমি এখন বিরিয়ানি পাড়ায় গিয়ে জিদ্দার সাথে ফটো তুলে নিলাম, আর তার সাথে মনোজিতও আছে।
হচ্ছে মেইনলি আমাদের পাড়ার ছেলে, এখানেই থাকে, এখানেই বড় হয়েছে ছোটো থেকে। তো সাবস্ক্রাইব করো, ভাইকে ফলো করো, ভালো করে মন দিয়ে কাজ কর আর কি, ঠিক আছে?
আমরা বাসা
একদম একদম একদম।
আর হ্যাঁ, তোমরা যদি বিরিয়ানি পাড়ায় গিয়ে বসে খাও তাহলে Unlimited রাইস আর তার সাথে রয়েছে আলু। তো আজকের ব্লগ এতটাই থাকলো। আর হ্যাঁ, আমি পুরো ভিডিওটাতে কিন্তু সবই বলে দিয়েছি, লোকেশান, ফোন নাম্বার। তো আমি আশা করি তোমরা আরামসে আসতে পারো।